25। আরজিকর হাসপাতালে যারা তদন্তের আওতায় রয়েছেন তাদের নিলম্বিত করার আর্জি জানালেন আইনজীবী ইন্দিরা জয় সিং। প্রায় একই আর্জি এক আইনজীবী করুণা নন্দীরও উঠে আসে প্রভাবশালী তথ্য। কারা তদন্তের আওতায় রয়েছেন সেই তালিকাও সিবিআই এর থেকে চেয়েছে আদালত। রাজ্য আশ্বস্ত করেছে তালিকা পেলে তারা পদক্ষেপ করতে প্রস্তুত। আদালত অবমাননার মামলায় এবার অসম সরকারকে নোটিশ পাঠালো সুপ্রিম কোর্ট। সোমবার বিচারপতি বি আর গাভাই এবং বিচারপতি কে বি বিশ্বনাথনের বেঞ্চ এই নির্দেশ দিয়েছে। অসমের 47 জন বাসিন্দা অভিযোগ জানিয়েছিলেন আদালতের নির্দেশ অমান্য করেছে অসম সরকার। এর আগে শীর্ষ আদালত নির্দেশ দিয়েছিল আদালতের অনুমতি ছাড়া তাদের বাড়ি ভাঙা যাবে না। সেই মামলায় এবার অসম সরকারকে নোটিশ পাঠালো সুপ্রিম কোর্ট। ভোটমুখী মহারাষ্ট্রে এবার সরকারিভাবে গরুর কপালে জুটে গেল মায়ের তকমা। মহারাষ্ট্রে এনডিএ সরকারের তরফে সোমবার আনুষ্ঠানিকভাবে জানিয়ে দেওয়া হয়েছে এখন থেকে রাজ্যের রাজ্যমাতা হিসেবে বিবেচিত হবে গরু। তবে এই সম্মান শুধুমাত্র প্রযোজ্য হবে দেশি গরুর ক্ষেত্রে। বলার অপেক্ষা রাখে না, দেশে প্রথমবার এমন পদক্ষেপ নিল কোনো রাজ্য। কানপুরে bangladesh এর বিরুদ্ধে দ্বিতীয় টেস্টে জোড়া রেকর্ড করল ভারত। ব্যাট করতে নেমে 3 ওভারে 51 রান করলেন রোহিত শর্মা এবং যশস্বী জয়সওয়াল। সেই ইনিংসেই আরও একটি রেকর্ড হলো, 10.1 ওভারে হলো 100 রান। টেস্টে দ্রুততম শত রানের রেকর্ডও গড়ল ভারত। নিজেদেরই নজির ভেঙে দিল ভারত। bangladesh এর বিরুদ্ধে কানপুর টেস্টে একজোড়া মাইল ফলক স্পর্শ করলেন রবীন্দ্র জাডেজা। bangladesh এর খালেদ আহমেদকে আউট করে টেস্টে 300 উইকেট পূর্ণ করলেন বাঁহাতি অলরাউন্ডার। ভারতের সপ্তম ক্রিকেটার হিসেবে এই নজির গড়লেন তিনি। টেস্টে 3000 রান করার পাশাপাশি 300 উইকেটও নিলেন জাডেজা। ধর্ম এবং রাজনীতির মধ্যে বিভাজন থাকা প্রয়োজন। তিরুপতি মন্দিরের প্রসাদী লাড্ডুতে পশুর চর্বি মেশানোর অভিযোগে দায়ের হওয়া মামলায় এমনই মন্তব্য করল সুপ্রিম কোর্ট। শুধু তাই নয়, লাড্ডু নিয়ে অন্ধ্রপ্রদেশের মুখ্যমন্ত্রী চন্দ্রবাবু নাইডুর সংবাদ মাধ্যমে মন্তব্য করা নিয়েও প্রশ্ন তোলে শীর্ষ আদালত। সুপ্রিম কোর্টের প্রশ্ন, ভেজাল সম্পর্কে আপনি নিশ্চিত না হয়ে আপনি কিভাবে জনসমক্ষে মন্তব্য করলেন? নেপালের বন্যায় মৃতের সংখ্যা ইতিমধ্যেই 170 ছাড়িয়েছে, নিখোঁজ অন্তত 42 জন। নেপালের বন্যার জেরে বিহারেও বিস্তীর্ণ এলাকায় প্লাবন পরিস্থিতি তৈরি হয়েছে। বিশেষ করে ভারত নেপাল সীমান্তবর্তী এলাকায় কোশি, গন্ডক এবং বাগমতী নদীর ধারে বাঁধ ভেঙে জল প্রবেশ করেছে তীরবর্তী এলাকাগুলিতে। রবিবার সীতামারিতে মধুকুল গ্রামের কাছে বাগমারি নদী বাঁধ ভেঙে গিয়েছে। অন্যদিকে পশ্চিম চম্পারণের বাল্মীকি ব্যাঘ্র প্রকল্পের কাছে গন্ডক নদীর বাঁধ ভেঙে গিয়েছে।
বিধানসভা ভোটে কংগ্রেস জিতলে হরিয়ানায় কৃষকদের সরকার হবে দাবি করলেন লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধী। বোন প্রিয়াঙ্কাকে সঙ্গে নিয়ে সোমবার আম্বালায় বিধানসভা ভোটে কংগ্রেসের প্রচার সভায় তিনি বলেন, বিজেপি ভোটে জিতলে হরিয়ানার সরকার হবে আদানি আম্বানির। কংগ্রেসের প্রচারে অংশ নিয়ে প্রিয়াঙ্কা বলেন, বিজেপি ভারতের সংবিধান বদলে দিতে চায়, যারা দেশের সংবিধান বদলানোর চেষ্টা করছে তাদের সরকারকে এবার বদলাতে হবে। কাঞ্চনপুর মহকুমার বিভিন্ন সড়কের বেহাল দশার কারণে আজ ভারতীয় মজদুর সংঘের কাঞ্চনপুর মহকুমা কমিটির উদ্যোগে ৫ জনের এক প্রতিনিধি দল ডেপুটেশন প্রদান করলেন কাঞ্চনপুর মহকুমা পিডব্লিউডি অফিসে। এসডিওর কাছে ডেপুটেশন জমা দেওয়ার পর ভারতীয় মজদুর সংঘের তরফে বলা হয়, দীর্ঘদিন থেকে কাঞ্চনপুর মহকুমার বিভিন্ন সড়কের বেহাল দশায় পরিণত হয়েছে, যার ফলে যানবাহন চলাচল পুরোপুরি অযোগ্য হয়ে পড়েছে। প্রায় প্রতিদিন দুর্ঘটনার শিকার হচ্ছেন যান চালকরা। সেই কারণেই এদিন তাদের ডেপুটেশন প্রদান কর্মসূচি ছিল। কৃষক হল দেশের মেরুদণ্ড, তাই কৃষকদের আয় দ্বিগুণ করতে চেষ্টা চালিয়ে যাচ্ছেন দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বক্তা দক্ষিণ tripura জেলা পরিষদের সভাধিপতি দীপক দত্ত। এদিন দক্ষিণ জেলার 15 জন কৃষকের হাতে সম্পূর্ণ বিনামূল্যে পাম্প মেশিন তুলে দেওয়া হয়। বিনামূল্যে এই মেশিন পেয়ে খুশি কৃষকরা। মহিলা ক্ষমতায়ন, মহিলাদের সশক্তিকরণ এবং নারীদের নিরাপত্তা, নারীর সম্মান ও নারী স্বনির্ভরতা বিষয়কে সামনে রেখে মিশন শক্তি বিষয়ক সেমিনার অনুষ্ঠিত হল সোমবার। কৈলাসহরের সার্কিট হাউসে প্রদীপ প্রজ্বলনের মধ্যে দিয়ে এই কর্মশালার উদ্বোধন করেন সমাজ কল্যাণ এবং সমাজ শিক্ষা দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায়। উপস্থিত ছিলেন কৈলাসহর পুর পরিষদের চেয়ারপারসন চপলা দেবরায়, জেলাশাসক দিলীপ কুমার চাকমা সহ অন্যান্যরা। tripura প্রদেশ কংগ্রেস ভবনে এক যোগদান সভার আয়োজন করা হলো। এই যোগদান সভায় মান্দাই এবং খয়েরপুর বিধানসভা থেকে 26টি পরিবারের থেকে 121 জন ভোটার বিভিন্ন দল ত্যাগ করে কংগ্রেস দলে যোগদান করেন। দলীয় পতাকা দিয়ে তাদের বরণ করেন কংগ্রেস দলের বিধায়ক সুদীপ রায় বর্মন। পাশাপাশি tripura প্রদেশ কংগ্রেস ভবনের উদ্যোগে 7 দফা দাবি আদায়ের লক্ষ্যে এসডিএম অফিসে বিক্ষোভ প্রদর্শন করে ডেপুটেশন প্রদান করা হয়। সাম্প্রতিক বন্যায় এবং ধসে ক্ষতিগ্রস্ত কৃষক, মৎস্যজীবী, পশুপালক সহ সমস্ত শ্রমজীবী মেহনতি পরিবারগুলোকে পর্যাপ্ত আর্থিক সহায়তা প্রদানের দাবিতে গণ ডেপুটেশন প্রদান করল tripura প্রদেশ কংগ্রেস। সোমবার তেলিয়ামুড়া মহকুমা শাসকের নিকট এই ডেপুটেশন প্রদান করেন কংগ্রেস নেতৃত্ব।
ডেপুটেশনের পূর্বে কংগ্রেস নেতৃত্ব সহ কর্মী সমর্থকরা মগবাড়ি এলাকা থেকে মিছিল করে মহকুমা শাসক কার্যালয়ে পৌঁছায়। এদিনের এই ডেপুটেশনে উপস্থিত ছিলেন প্রদেশ কংগ্রেসের সাধারণ সম্পাদক শব্দ কুমার জমাতিয়া, প্রাক্তন বিধায়ক অশোক কুমার বৈদ্য সহ অন্যান্যরা। খাদ্য, জনসংভরণ এবং ক্রেতা স্বার্থ বিষয়ক দপ্তর রাজ্যভিত্তিক ভোক্তা সচেতনতামূলক সেমিনার এবং বিদ্যালয় ও কলেজ স্তরে গঠিত কনজিউমার ক্লাবের শুভ উদ্বোধন করা হলো agartala র রবীন্দ্র ভবন হলে। উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী ডক্টর Manik Saha, মন্ত্রী সুশান্ত চৌধুরী সহ অন্যান্যরা। রাস্তা সংস্কার, পানীয় জল সরবরাহ এবং বিদ্যুৎ পরিষেবা স্বাভাবিক রাখার দাবিতে একসাথে ৫টি এলাকার মানুষ একত্রিত হয়ে সোমবার সকাল ১১টা থেকে কৈলাসহর কুমারঘাট প্রধান সড়কের উজান জলাই এলাকায় সড়ক অবরোধ করে বিক্ষোভ প্রদর্শন শুরু করে স্থানীয়রা। এই বিক্ষোভের ফলে উভয় দিকে আটকে পড়ে কয়েক শতাধিক যানবাহন। পৃথক দুটি স্থানে গাঁজা বিরোধী অভিযান চালিয়ে সাফল্য পেল তেলিয়ামুড়া থানার পুলিশ। ঘটনা রবিবার রাতে হাওয়াইবাড়ি নাকা এবং ত্রিশাবাড়ি রেল স্টেশন সংলগ্ন এলাকায়। তেলিয়ামুড়া থানার সেকেন্ড ওসি কমলেন্দু ধর জানান, গোপন সূত্রে খবরের ভিত্তিতে তেলিয়ামুড়া থানার পুলিশ হাওয়াইবাড়ি নাকা এবং ত্রিশাবাড়ি রেল স্টেশন সংলগ্ন এলাকায় ওত পেতে বসে এবং হাওয়াইবাড়ি এলাকায় যাত্রীবাহী বাস গাড়িতে তল্লাশি চালিয়ে পুলিশ ৭ কেজি শুকনো গাঁজা এবং ত্রিশাবাড়ি এলাকায় অভিযান চালিয়ে ৫ কেজি শুকনো গাঁজা বাজেয়াপ্ত করে। পাচারের সঙ্গে যুক্ত মোট ৪ জনকে আটক করে এনডিপিএস ধারায় মামলা গ্রহণ করে পুলিশ তদন্ত শুরু করেছে। সোমবার সুকান্ত একাডেমিতে এক অনুষ্ঠানের মাধ্যমে সরকার পরিচালিত সমস্ত এসটি হস্টেলের ছাত্রছাত্রীদের ক্রীড়া সামগ্রী বিতরণ এবং সরকার পরিচালিত এসটি হস্টেলের ছাত্রছাত্রীদের মধ্যে মাধ্যমিক পরীক্ষায় কৃতীদের পুরস্কার প্রদান করা হলো। কৃতি ২৩ জন ছাত্র এবং ২২ জন ছাত্রীকে আজ সম্বর্ধনা প্রদান করা হয়। পাশাপাশি ১৬৪টি হস্টেলে খেলার সরঞ্জাম প্রদান করা হয়। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আদিবাসী কল্যাণ মন্ত্রী বিকাশ দেববর্মা, দপ্তরের সচিব ব্রিজেশ পাণ্ডে সহ অন্যান্যরা। সমাজ কল্যাণ এবং সমাজ শিক্ষা দপ্তরের কমলপুর নগর পঞ্চায়েতের আইসিডিএস প্রজেক্টের উদ্যোগে সোমবার কমলপুর শহরের জাতীয় পুষ্টি সমাপ্তি অনুষ্ঠান এবং বিপিন বিহারী সক্ষম অঙ্গনওয়াড়ি কেন্দ্রের উদ্বোধন অনুষ্ঠান উদ্বোধন করেন কমলপুর নগর পঞ্চায়েতের চেয়ারম্যান প্রশান্ত সিনহা। উপস্থিত ছিলেন কমলপুর নগর পঞ্চায়েতের ভাইস চেয়ারম্যান সুব্রত মজুমদার, আইসিডিএস প্রজেক্টের সাবেক সিডিপিও দেবপ্রসাদ মিশ্র চৌধুরী।
রবিবার কাশ্মীরের কাঠুয়ায় জনসভায় ভাষণের মাঝেই অসুস্থ হয়ে পড়েন কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খাড়গে। ওই ভাষণেই খাড়গে বলেন, মোদীকে গদি থেকে সরিয়ে তবেই মরব। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সম্পর্কে কংগ্রেস সভাপতির এহেন মন্তব্যকে অশোভন এবং অসম্মানজনক বললেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। এক্স হ্যান্ডেলে শাহ তোপ দাগেন, কংগ্রেসের এই মন্তব্য থেকে বোঝা যায় মোদীকে ওরা কতখানি ঘৃণা করে। ইসরায়েলি হানায় হিজবুল্লাহর শীর্ষ নেতা হাসান নাসরাল্লাহ নিহত হওয়ার পর তার স্থলাভিষিক্ত হলেন তুতো ভাই হাসেম সাফি আলী আলদিন। হিজবুল্লাহর কর্মসমিতির প্রধান হিসেবে হাসেম সংগঠনের তরফে রাজনৈতিক বিষয়গুলি দেখে থাকেন। হিজবুল্লাহর জঙ্গি কার্যকলাপের তত্ত্বাবধায়ক জেহাদ সমিতিতেও তিনি আছেন। গত 3 দশক ধরে শিক্ষা, অর্থনীতি সহ সংগঠনের অসামরিক কার্যকলাপও দেখাশোনা করছেন তিনি। 5ই অক্টোবর হরিয়ানায় বিধানসভার নির্বাচন, তার আগে কংগ্রেস নেতা রাহুল গান্ধীর সভায় কেন পাকিস্তান জিন্দাবাদ স্লোগান শোনা যাচ্ছে তা নিয়ে প্রশ্ন তুলে জাতীয়তাবাদের হাওয়া উস্কে দিতে চাইলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। তিনি বলেন, হরিয়ানায় যেখানেই রাহুল গান্ধীর সভা হচ্ছে সেখানেই পাকিস্তান জিন্দাবাদ স্লোগান শোনা যাচ্ছে। ভারতীয় সিনেমায় অসামান্য অবদানের জন্য দাদাসাহেব ফালকে পুরস্কার পাচ্ছেন মিঠুন চক্রবর্তী। প্রতিক্রিয়া দিতে গিয়ে অর্ধ শতাব্দী জুড়ে ভারতীয় সিনে দুনিয়ায় রাজত্ব করা মহাগুরু ফিরে গেলেন স্মৃতি সরণিতে। বললেন, কলকাতার কানাগলি থেকে এসেছি, সেই ফুটপাত থেকে লড়ে আজ এখানে এসেছি। সেদিনের সেই ছেলেটিকে আজ এত বড় সম্মানে ভূষিত করা হচ্ছে, ভাবতেও পারছি না। আগামী বছর চ্যাম্পিয়ন্স ট্রফির আয়োজক পাকিস্তান। আইসিসির এই প্রতিযোগিতায় দল পাঠানো নিয়ে অবস্থান স্পষ্ট করল ভারতীয় ক্রিকেট বোর্ড। বিসিসিআই এর সহ সভাপতি রাজীব শুক্লা জানিয়েছেন, আগামী বছর চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে ভারতীয় দলের পাকিস্তান সফর নির্ভর করছে কেন্দ্রীয় সরকারের অনুমোদনের ওপর। এখনও কোনো চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হয়নি। ইস্টবেঙ্গল কোচের পদ থেকে সরলেন কার্লেস কুয়াদ্রাত। টানা হারে এমনিতেও চাপের মধ্যে ছিলেন তিনি। এদিন কর্মকর্তাদের সঙ্গে বৈঠকের পর পদত্যাগের ব্যাপারে জানিয়ে দেওয়া হয়, আপাতত কোচের দায়িত্ব সামলাবেন বিনো জর্জ। নেতাজি সুভাষ বিদ্যানিকেতন স্কুলের 77তম প্রতিষ্ঠা দিবস উপলক্ষে বার্ষিক পুরস্কার বিতরণী অনুষ্ঠান আয়োজন করা হলো। উপস্থিত ছিলেন রাজ্যসভার সাংসদ রাজীব ভট্টাচার্য, প্রাক্তন বিধায়ক দিলীপ দাস, টিবিএসসি বোর্ডের সভাপতি ধনঞ্জয় গণ চৌধুরী সহ অন্যান্যরা। এই অনুষ্ঠানে কৃতি ছাত্রছাত্রীদের মধ্যে পুরস্কার বিতরণ করা হয়।
এখন এ পর্যন্তই। অন্যান্য খবরের জন্য দেখতে থাকুন নিউজ ভ্যানগার্ড।